Free hand writing and word function. এই বইটির প্রতিটি চ্যাপ্টারের মধ্যেই রয়েছে নতুনত্ব আর শিক্ষার্থীদের জন্য দারুণভাবে শেখার প্রয়াস। আমি সূচিপত্রটা ওপেন করলাম, চ্যাপ্টার এক থেকে শুরু হচ্ছে। এক নজরে দেখে নিতে পারো কোন চ্যাপ্টারে কি রয়েছে। Chapter one, changing words, word forms. Chapter two, use of Latin adjective in translation, very very important একটা বিষয়, ল্যাটিন অ্যাডজেক্টিভগুলো ট্রান্সলেশনে কীভাবে ব্যবহার হয়। চ্যাপ্টার থ্রি, জয়নিং সেন্টেন্স, দুটো সেন্টেন্সকে একসাথে জয়েন করা, অর্থাৎ ছোট ছোট বাক্যগুলো আমরা বলতে পারি, লিখতেও পারি, কিন্তু একসাথে অনেকগুলো ছোট বাক্যকে যুক্ত করার নিয়ম কি সেগুলো চ্যাপ্টার থ্রিতে আলোচনা করা হয়েছে। Chapter four, converting Bengali long sentence to English. Yes, এই চ্যাপ্টারটি নিয়ে অনেকের প্রত্যাশা ছিল যে আসলে বড় বড় সেন্টেন্সকে কীভাবে ছোট করা যায় বা ছোট সেন্টেন্সগুলোকে কীভাবে বড় করা যায়। এই কৌশলটা চমৎকারভাবে এখানে ডিসক্রাইব করা হয়েছে। আশা করি প্রতিটি লেভেলের শিক্ষার্থীর জন্য এটি খুব বেশি ইম্পর্টেন্ট একটা লেসন হবে। চ্যাপ্টার ফাইভ, প্যাসেজ ট্রান্সলেশন, একেবারে ভেঙে ভেঙে প্যাসেজ ট্রান্সলেশন দেখানো হয়েছে। Chapter six, topic base translation. চিন্তা করে দেখো আমি কত ধরনের দিয়েছি, অ্যাসার্টিভ সেন্টেন্স থেকে শুরু করে একবার শেষ ক্লজ পর্যন্ত সবগুলোই। আচ্ছা, চ্যাপ্টার সেভেনে আসি আমরা, passive voice in writing. Very very important একটা ফ্যাক্ট, রাইটিংয়ের ক্ষেত্রে প্যাসিভ ভয়েসের ইউজ। অ্যাক্টিভ তো আমরা ইউজ করি হর হামেশায়, কিন্তু প্যাসিভের যে ইউজটা, এবং বেসিক্যালি এই জন্যই কিন্তু প্যাসিভ ভয়েসের ব্যবহার, কিন্তু সেইটাই কি হয়েছে যে পরীক্ষায় আমরা অ্যাক্টিভ টু প্যাসিভ শিখি, বাট বাস্তব যে বিষয়টা, প্রায়োগিক যে ব্যাপারটা, সেইটারই প্রতিফলন দেখব চ্যাপ্টার সেভেনে, প্যাসিভ ভয়েস ইন রাইটিং। এরপরে চ্যাপ্টার এইটে হলো translation B to E, that means Bengali to English. হ্যাঁ, বাংলা থাকবে, সেগুলো ইংলিশ করা। ট্রান্সলেশনে যে দক্ষ সে কিন্তু ইংরেজিতে দক্ষ, একটি কথা রয়েছে, এই অংশে তার প্রতিফলন ঘটবে এবং সেই ট্রান্সলেশনগুলো একবারে ব্রেকডাউন, একবারে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করে চিনানো হয়েছে। Chapter nine, pin pointing the focus of a sentence, অর্থাৎ একটি সেন্টেন্সের ভেতরে কোন ভুলগুলো আছে শনাক্তকরণে একটা চমৎকার প্রয়াস। এরপরে চ্যাপ্টার টেন হচ্ছে proverb and amplified translated, very very important একটা মজার, মানে কি বলবো যে মজার ব্যাপার, সেটা দেখাবো একটু পরে তোমাদের। আচ্ছা, চ্যাপ্টার টেন আজকে দেখাবো তোমাদের। চ্যাপ্টার ইলেভেন হচ্ছে the art of writing with powerful idiom. একটা সাধারণ সেন্টেন্সের মধ্যে যে ইডিয়ম ফ্রেজ ব্যবহার করলে সেটা কত সুন্দর পোয়েটিক সেন্স দেয় এবং লেখাটা কত চমৎকার হয় সেটি দেখাবো ইনশাআল্লাহ চ্যাপ্টার ইলেভেনে, বা তোমরা চ্যাপ্টার ইলেভেনে দেখতে পাবে। আর চ্যাপ্টার টুয়েলভে হচ্ছে a vast collection of essential English words, vocabulary একটা বিশাল সম্ভার রয়েছে। চ্যাপ্টার থার্টিনে রয়েছে ইউনিভার্সাল টেকনিক ইন রাইটিং, কী ধরনের সেটা দেখতে পারো। Chapter fourteen Chapter fourteen and last হচ্ছে শর্টকাট ওয়ে অফ রাইটিং। কত ধরনের দেখো, একাডেমিক রাইটিং এবং এর সঙ্গে রয়েছে প্রফেশনাল রাইটিং। এনিওয়ে, এই হলো ইন্ডেক্স। এবার আমরা একটা কাজ করি, দশ নম্বর চ্যাপ্টারটা একটু তোমাদেরকে দেখাই। ওয়েল, এই হলো chapter ten, Proverbs amplified and translated. অর্থাৎ আমরা যে প্রভার্বগুলো বলি, প্রবাদ প্রবচন, সেগুলোকে লম্বা করে লেখা যে প্রয়াস, এবং এটা কিন্তু এখন সব পরীক্ষাগুলোতে আসে। বড় বড় বিসিএস পরীক্ষার কথাই বলি, অ্যাডমিশন টেস্টেই বলি, একটা লাইন দিয়ে বলা হয়, সেগুলোকে একটু বড় করে এলাবোরেট করো। তো এটারই চমৎকারভাবে আমি এখানে করা দেখিয়েছি এবং এখান থেকে ধারণা নাও যে কি পরিমাণে বাংলা বিশ্লেষণে আমি পুরো বইটা সাজিয়েছি। সাথে আরেকটি বিষয় বলি, যারা বইটি সংগ্রহ করেছো, আমি শুধুমাত্র কিছু অংশ দেখাচ্ছি বইটা থেকে। যারা বইটা নিয়েছো, প্রতিটা চ্যাপ্টার তোমাকে কেমন লেগেছে, বইটি কেনার পর তোমার কি মনে হয়েছে নাকি যে আমি টাকাই নষ্ট করলাম, দয়া করে একটু কমেন্টে জানিয়ে বইটি সম্পর্কে তোমার সুচিন্তিত এবং মূল্যবান মতামত। তো ট্রান্সলেটেড অ্যাম্পলিফিকেশানের ক্ষেত্রে proverb one, time and tide wait for none, এটাকে দেখো কীভাবে কত ছোট ছোট করে ভেঙে আমি দেখিয়েছি। দেখো বাংলা ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে বাংলা দিয়েছি, হ্যাঁ এইভাবে, এবং একই সাথে তুমি এখানে বঙ্গানুবাদে দক্ষ হচ্ছ, ট্রান্সলেশনের যে তোমার একটা দক্ষতা এখানে সূচিত হচ্ছে। ছোট বিষয়কে কীভাবে লেখা যায়, honesty is the best policy, সেগুলোকে কীভাবে লেখা যায়, ধরনটা কি, স্টার্টিংটা কেমন হবে, where there is a will there is a way, ইচ্ছা থাকলে উপায় হয়। দেখো কত চমৎকার করে ভেঙে ভেঙে দেওয়া হয়েছে। এটা হচ্ছে এই এই অংশের কাজ, প্রোভার্বস অ্যাম্পলিফাইডেড অ্যান্ড ট্রান্সলেটেড। খুবই মজার একটা লেসন। আসলে কিছু কোর্স করে কখনোই কিছু ক্ষেত্রে দক্ষ হওয়া যায় না। যেমন অনেকেই বলে যে স্পোকেনে মাত্র কয়েকদিনে দক্ষ হব, হয়তোবা সেটাও পসিবল, কিন্তু Grammar এ অথবা ফ্রি হ্যান্ড রাইটিংয়ে মোটে বিশেষ কোনো একটি কোর্স কয়েক দিনের মধ্যে করে, কয়েক মাসের মধ্যে করে দক্ষ হওয়া যায় না। এর জন্য সাথে চমৎকার একটা সঙ্গী রাখা প্রয়োজন, আর সেটি হচ্ছে বই। সংগ্রহ করে নাও free hand writing and word function এই বইটি সকল ধরনের শিক্ষার্থীদের জন্য এই বইটি অনেক বেশি কাজে দেবে। এবং আলহামদুলিল্লাহ এটা আমি বিশ্বাস রাখি, এখন পর্যন্ত বাংলাদেশে এই ধরনের ফ্রি হ্যান্ড রাইটিংয়ের একটি সাজানো গোছানো বই নেই। যারা নিয়েছো নিয়মিত প্র্যাকটিস করো, আমার ডিরেকশনগুলো একটু ফলো করো, কিভাবে এগোবে ইনশাআল্লাহ সেই পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবে। আর ভেরি সুন আমি কথা দিয়েছি যে একটা পূর্ণাঙ্গ আয়োজন আমি নিয়ে আসবো ফ্রি হ্যান্ড রাইটিংয়ের ওপরে কীভাবে দক্ষ হওয়া যায়। ব্যাস, আজকে চ্যাপ্টার টেন দেখালাম, পরবর্তী দিনে আরও নতুন কোনো চ্যাপ্টার নিয়ে কথা বলবো। শেষ শেষ করে আজকের আয়োজনটি ইনশাআল্লাহ তোমাদের সঙ্গে কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো আয়োজনে। তোমরা সবাই অনেক ভালো থেকো, যে ভালো শেষ নেই, সুখে থেকো যে সুখের সীমানা নেই, এই অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।